হঠাৎ করে মেগাস্টার শাকিব খানের পাশে দুই বাংলার প্রযোজক, পরিচালক এবং তিন নায়িকার সাথে একই ফ্রেমে দেখা গেল। কারণ কি? নতুন কোনো ছবি কি সাইন করলো মেগাস্টার শাকিব খান, নাকি যৌথ প্রযোজনায় ছবি করতে যাইতেছে মেগাস্টার শাকিব খান? এটা নিয়ে আজকে আলোচনা করব। সাথে কিন্তু আমাদের বিখ্যাত পরিচালক রায়হান রাফিও ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেগাস্টার শাকিব খানকে দুই দিন আগেও মেরিল প্রথম আলো অনুষ্ঠানে কিন্তু দেখা গেছে, অ্যাওয়ার্ড নিতে দেখা গেছে। হঠাৎ করে কলকাতা গিয়ে তাদের সাথে মিট করার অর্থটা কি, এটা নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের জানিয়ে দিই, মেরিল প্রথম আলো এটা কিন্তু নবমতম সেরা পুরস্কার হাতে নিল মেগাস্টার শাকিব খান। আর মেগাস্টার শাকিব খান এই পুরস্কারটি পেয়ে কিন্তু আবেগে কিছু কথা বলে, তার কথাগুলো আগে একটু শুনে আসি।
এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে হয়তো বা সাম ডিজাস্টারের কারণে মনে আমেরিকা থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই শুনতে বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse. নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি। অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই, এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দেবো চলচ্চিত্র। যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক।
সত্যি মেগাস্টার শাকিব খানের এই কথাগুলো শুনে সত্যি মনটা একদম খারাপ হয়ে গেছে। তার কাছের মানুষরা কিন্তু খারাপ সময় তাকে কিন্তু পাশে পায় নাই, সে কিন্তু নিজে থেকেই যুদ্ধ করে আবার নতুন করে নিজেকে আপডেট করে কিন্তু এই পর্যন্ত এসেছে। একটা সময় কিন্তু তার দুইটি বোর কারণে কিন্তু শাকিব খান একটু খারাপ দিকে যাইতেছিল তার ফিল্ম ইন্ডাস্ট্রির কেরিয়ারে। তারপরে কিন্তু সে আমেরিকা চলে যায়। আমেরিকা এক বছর থাকার পর বাংলাদেশে এসে নতুন করে নিজেকে তৈরি করে, নতুন করে সে কিন্তু নিজেকে আপডেট করার চেষ্টা করে। আজকে কিন্তু একের পর এক সুপার হিট ছবিগুলো দিতেছে, উপহার দিতেছে। সত্যি শাকিব খানকে সেলুট জানাতে হয়, সে কিন্তু কঠিন পরিশ্রম করে কিন্তু আজকে মেগাস্টার শাকিব খান নতুন করে নিজেকে আপডেট করে সবার কাছে উপস্থাপনা করছে। তার প্রমাণ হিসেবে আপনাদের শাকিব খানের অভিনয় বলেন, লুক বলেন, এগুলা কিন্তু দেখলে পরে বুঝতে পারবেন। তার ফিটনেস বলেন, ফিটনেস আগে কেমন ছিল আর এখনকার বডি ফিটনেস কিন্তু দেখলেই বোঝা যায় সে কিন্তু জিম করতেছে নিয়মিত, তার বডি কিন্তু একদম ফিট রাখছে। একটা হিরোর যা যা গুণাগুণ প্রয়োজন আছে এখন কিন্তু শাকিব খানের মধ্যে তাই দেখা যাইতেছে। আগে কিন্তু শাকিব খানের অভিনয় বলেন, ড্যান্স বলেন, সব কিছু ঠিক ছিল, কিন্তু ফিটনেস কিন্তু একটু ঘাটতি ছিল। এখন কিন্তু ফিটনেসও একদম পারফেক্ট, হান্ড্রেডে হান্ড্রেড। আরেকটা কথা কি, দুঃখের সময় যে পাশে থাকে সে কিন্তু প্রকৃত বন্ধু। আর মেগাস্টার শাকিব খানের দুঃখের সময় কিন্তু তার কাছে মানুষরা পাশে ছিল না, তার কাছে মানুষরা উল্টা বলছে তার কেরিয়ার কিন্তু এখানেই শেষ, এখানেই ধ্বংস। কিন্তু শাকিব খানের দর্শক বলেন, সাকিব ইয়ানরা বলেন, তার দুঃখের সময় কিন্তু সবসময় তার পাশে ছিল। এর জন্য শাকিব খান কিন্তু অ্যাওয়ার্ড পাওয়ার পর কিন্তু সাকিব ইয়ানদের উৎসর্গ করে বলছে, এই অ্যাওয়ার্ডটা শুধু সাকিব ইয়ানদের জন্য, এই অ্যাওয়ার্ডটা শুধু আমার দর্শকদের জন্য। সত্যি তার এই কথা শুনে মনটা ভরে গেল। সত্যি সে কিন্তু ভুলে নাই, এটা কিন্তু সাকিব ইয়ানদের পাওয়ারে কিন্তু শাকিব খান নতুনভাবে তার কেরিয়ার শুরু হয়েছে। তারও কিন্তু পরিশ্রম আছে, সেও কিন্তু নিজেকে আপডেট করার চেষ্টা করছে এবং আপডেট হয়েছে। এখন আসি মেগাস্টার শাকিব খান মেরিল প্রথম আলো অনুষ্ঠানের দুই দিন পরেই কলকাতা দেখা যাইতাছে কেন এবং তার নায়িকাদের সাথে দেখা যাইতাছে, এটার কারণটা কি? এটার কারণ হলো মেগাস্টার শাকিব খানের ডাবিং করার জন্য কিন্তু মেগাস্টার শাকিব খান কলকাতা গেছে, তার তাণ্ডব ছবি ডাবিং করার জন্য কলকাতা গেছে। রায়হান রাফি থেকে শুরু করে প্রযোজক থেকে শুরু করে এবং জয়া আহসানও কিন্তু কলকাতা গেছে। আর শাকিব খানের সাথে দেখা করতে কিন্তু কলকাতার নায়িকারা শ্রাবন্তী, শুভশ্রী গাঙ্গুলি, তারপরে প্রযোজক, পরিচালক, কলকাতার অনেকেরই কিন্তু তার সাথে দেখা করতে আসে। এটারই একটা ফুটেজ কিন্তু ভাইরাল চলতেছে, এটারই ফুটেজ কিন্তু ভাইরাল চলতেছে। সবাই ভাবতাছে যে নতুন কোনো ছবি বুঝি শাকিব খান সাইন করতে গেছে, কিন্তু সেটা না, শাকিব খান গেছে তাণ্ডব ছবির ডাবিং করতে। তাদের ভিতরে কোনো কথা চলতেছে, হয়তোবা নতুন কোনো ছবি কিন্তু সাইন করতে পারে, নতুন নতুন কোনো ছবি নিয়ে কিন্তু আলোচনা করতেও পারে, নতুন কোনো ছবি কিন্তু আমাদের মাঝে উপহার দিতেও পারে। সত্যি শাকিব খান কিন্তু দুই বাংলায় কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে। শাকিব খানকে নিয়ে কিন্তু সবাই রিভো করতেছে, শাকিব খানকে নিয়ে কিন্তু সবাই মাতামাতি করতেছে। কারণ হলো শাকিব খান কিন্তু একের পর এক সুপার হিট দিতেছে। যাই হোক, আর কিছুদিন পরে কিন্তু কুরবানি ঈদ, এই কুরবানি ঈদে কিন্তু তাণ্ডব ছবিটি মুক্তি পাবে। সবাই তাণ্ডব ছবির জন্য অপেক্ষা রইলাম। কে কে সিনেমা হলে গিয়ে এই তাণ্ডব ছবিটি দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতন আমি আলহাজ খান এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।